Rajshahi বিশ্ববিদ্যালয়ের সংস্কারে ২০ দফা দাবিতে ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্র শিবির। সকালে একটি প্রতিনিধি দল উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিবের সাথে সাক্ষাৎ করে এই দাবি জানান। এর মধ্যে একাডেমিক ও প্রশাসনিক, শিক্ষক নিয়োগ পদ্ধতি, আবাসন, খাদ্য ব্যবস্থাপনা সহ ২০ দফায় ১২৫টি সংস্কার প্রস্তাবনা দিয়েছেন তারা। ৩ দিনের মধ্যে কার্যকরী উদ্যোগ দেখা না গেলে আন্দোলনে নামার ঘোষণা দেন নেতারা। এর আগে ছাত্র শিবিরের রাবি শাখার সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ ও সাধারণ সম্পাদক মুজাহিদ ফয়সালের নেতৃত্বে একটি প্রতিনিধি দল উপাচার্যের সাথে সাক্ষাৎ করে বিভিন্ন বিষয়ের সংস্কারে ২০ দফা দাবি সম্বলিত স্মারকলিপি দেন। পরে সংবাদ সম্মেলনে নেতারা জানান, বর্তমান প্রশাসনের ৮ মাস পার হলেও দৃশ্যমান কোনো সংস্কার বা পরিবর্তন আনতে পারেনি। আগামী ৭২ ঘন্টার মধ্যে উদ্যোগ নেওয়া না হলে আন্দোলন কর্মসূচি ঘোষণার কথা জানান তারা।
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংস্কার প্রস্তাবনা যেটা দেওয়া হয়েছে, এটাতে সরাসরি।
আমরা যে শিক্ষার্থীদের একদম ন্যায্য দাবিগুলো আজকে উপস্থাপন করেছি, এটি যদি ৭২ ঘন্টা অর্থাৎ ৩ দিনের মধ্যে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো সুস্পষ্ট রোডম্যাপ যদি ঘোষণা না করে, তাহলে Islami Chhatra Shibir মাঠের আন্দোলনের দিকে যেতে বাধ্য হবে।